হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদ ও ভালোবাসায় মোটামুটি ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম সকাল থেকে। তো সকালের কাজকর্ম মোটামুটি শেষ হয়েছে। কিছু জামা কাপড় জমেছিল, সেই জামা কাপড়গুলো হাজব্যান্ড আয়রন করলো। তো আমারও কয়েকটা ছিল, তো ওকে বললাম আয়রন করে দিতে, কেননা সময়ের বড্ড অভাব হয়ে গেছে। মানে কি বলবো, দিন দিন বয়স বাড়ছে, বয়স বাড়ার সাথে সাথে জীবনের জটিলতাও বাড়ছে, তার সাথে মনে হয় যেন কাজের চাপটাও বেড়ে যাচ্ছে, মানে এতটাই ব্যস্ত হয়ে গেছি। তো ওই যে হাজব্যান্ডকে বললাম যে তোমারগুলো আয়রন করলে তাহলে আমার জামা কাপড়গুলো আয়রন করে দাও। তো ও দেখো সেই মতো করেও দিল, আর সুন্দর করে দেখো ভাঁজ করেও দিয়েছে। তো বাইরের ওয়েদারটা কিন্তু আমার মেঘলা রয়ে রয়েছে। তো চলো তোমাদেরকে একটু দেখাই। দেখতেই পাচ্ছ কালো মেঘ কিন্তু ভেসে চলেছে, তার মধ্যে কিন্তু সূর্যি মামারও দেখা মিলেছে। আকাশটা দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আর জানো তো প্রচণ্ড গরম লাগছে, মানে বৃষ্টি নামবে এরকম অবস্থা। রোদ দিচ্ছে, তার সাথে মেঘলা আকাশ আর প্রচণ্ড গরম, বুঝতে পারছো বৃষ্টি নামবে এরকম বোঝা যাচ্ছে। তো অনেকগুলো জামা কাপড় দেখো কেচেছি সকালবেলায় আর কি, তো সব উঠানে মেলে দিয়েছি। অনেক জামা কাপড় রয়েছে। আর শুধু জামা কাপড় তা কিন্তু না, আরও কিন্তু বাড়িতে 4-5টা ফ্যামিলি রয়েছে, প্রত্যেকের জামা কাপড় রয়েছে এখানে। তো অপেক্ষায় রয়েছে কখন এই জামা কাপড়গুলো শুকোবে, নাহলে কিন্তু একটা মাথায় টেনশান থাকবে যে বৃষ্টি এলো এলো বলে। তো এদিকে বাবুর কিন্তু ডিউটিতে বেরিয়ে যাওয়ার সময় হয়ে গেছে। তো এই যে দেখো টাটা করে দিয়ে কিন্তু এখন বেরিয়ে গেল। এরপরে আমি চলে এলাম রান্নাঘরে। তো সকালের কাজ হয়েছে ঠিকই, কিন্তু আমি কিন্তু এখনও পর্যন্ত কিছু খাইনি। তো সোনা মামা দুধটাকে গরম করতে বসিয়ে ভাবছি নিজের জন্য একটু চা করে নেব। সকালে সেরকম ভারী খাবার খেতে ইচ্ছে হয় না, হালকা খাবার খেয়ে মনে হয় যেন দৌড়ে দৌড়ে কাজ করতে ভালো পারি। আর ভারী খাবার খেলে না শরীরটা ভারী ভারী লাগে। তো দুধটা গরম করতে বসিয়ে দিয়ে ভাবছি চাটাও করে নেব। আর হাজব্যান্ড কিন্তু সকাল সকাল এখন কিছুই খাচ্ছে না, যেহেতু ওদের ডিউটির ওখানে কিন্তু ওদেরকে ড্রাই ফ্রুটস দেওয়া হয় খেতে, তো সেই জন্য সকালে ও বলছে আর খাবো না। আর এখন একটা কোর্সের মধ্যে রয়েছে, তো ক্লাস চলে, তো এক জায়গায় বসে ক্লাস করা, তো সেই জন্য ভারী খাবার ও খেতে চায় না। তো সেই হিসেবে ইদানিং কিন্তু সকালে ব্রেকফাস্ট তৈরি করতে হয় না বললেই চলে। হয়তো মাঝে হঠাৎ করে এক একদিন সকালে তৈরি করলাম সকালের ব্রেকফাস্ট এটা, তাছাড়া সেরকমভাবে আর তৈরি করা হয়নি। তো যাই হোক, এদিকে দুধটা গরম করতে বসিয়ে ওই যে সসপ্যানটাকে ধুয়ে নিলাম। তো এখন একটু চা করব। আর দুধ চাটা এখন ডেলিই খাই, তো বেশ খেতে ভালো লাগে, আর একটা নেশা হয়ে গেছে। এর আগে যেন চা খেতাম না, আর এখন চা খেতে খেতে এমন নেশা হয়ে গেছে সকালে যেন চাটা না খেলে ভালোই লাগে না। তো এই যে দেখো নিজের জন্য দুধ চা বানিয়ে নিচ্ছি।
আর বন্ধুরা, তোমরা এখন যারা ভিডিওটি এই পর্যায়ে এসে দেখছো, যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যাবে, সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে। সাধারণ ভিউয়ার্স, ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ড সকলকে অসংখ্য ধন্যবাদ ডেলি আমাকে সাপোর্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। তো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো দুধটা গরম করে নিয়েছি আর চাটাও কিন্তু হয়ে গেছে। তো বাইরে মনে হচ্ছে বৃষ্টি নামতে পারে, বারবার জামা কাপড়গুলো উঁকি দিয়ে দেখছিলাম। তো তারপরে ভাবলাম যে না, বৃষ্টি নামবে না, সবাই বলছে। তো এই যে ব্ল্যাঙ্কেটটা রোদে দিয়েছিলাম, সোনা মাম্মা গায়ে দেয়, তো এটা না গরম করতে দিয়েছিলাম। তো ভাবলাম শুকনোগুলো তুলে নিই আর ভেজাগুলো রেখে দিই, তাহলে টেনশনটা কম থাকবে। তো এই যে শুকনোগুলো তুলে নিলাম। তো আবারও আর একটা শুকনো ব্ল্যাঙ্কেট রয়েছে, তো সেটা ভাবলাম একটু রোদ্রতে গরম করে নিই। আর বর্ষার সময় দেখবে জামা কাপড় বেশ রোদে মচমচে হয়ে শুকোলে বেশ ভালো লাগে, জামা কাপড়গুলো থেকে কোনো খারাপ গন্ধ বেরোয় না, ভালোও লাগে। আর এই যে কম্বলটা ঘরে ছিল, ভাবলাম রোদে আরেকটু গরম করে নিই, তাই এই যে দেখো রোদ্রতে দিয়ে দিলাম। তো এরপর চলে এলাম আবারও রান্নাঘরে, দুপুরে রান্না বসাতে। তো এই যে দেখো ভাতটা বসিয়ে দিচ্ছি, আর আজকে ডাল রান্না করব, 4-5 রকমের ডাল দিয়ে মাখনি দিয়ে ডাল মাখনি করব। তো এখন কিন্তু ঘড়ির কাঁটায় 8:30 মতো বাজে, খুব বেশি বেলা হয়নি, কারণ অনেকটা সকালে উঠেছি তো ঝটপট করে সব কাজ হয়ে গেছে। তো ভাবছি ভাতটা ডালটা সিটি দিয়ে দিতে বসিয়ে দিয়ে সোনা মাম্মাকে ডাকতে যাব, কারণ ওরা এখনও ঘুমোচ্ছে, ওদেরকে ঘুম থেকে ডেকে তুলতে হবে। আর তোমাদেরকে একটু আগেই বললাম যে 4-5 রকমের ডাল দিয়ে ডাল মাখনি করব। তো ঘরে অনেক রকমের ডাল ছিল, তার মধ্যে থেকে এই যে এখন দেখাচ্ছি তোমাদেরকে, এটা কিন্তু ছোলার ডাল। ছোলার ডাল, কলাই ডাল, যেটাকে তোমরা সবাই বিউলির ডাল বলো, সেই ডালটা, ওটা আমাদের বাড়ির ডাল, একদম আমাদের জমির থেকে হয়। তো আসার সময় এনেছিলাম সেই ডাল, অনেক দিয়েছিল মা। আর যেহেতু ডালটা ফ্রাই করা তো সেই জন্য খারাপ হয় না আর পোকাও লাগে না, তো কিন্তু এখনও ভালো রয়েছে। তো এই যে একটু কলাইয়ের ডাল দিচ্ছি, এর মধ্যে মসুর ডাল দেবো আর অড়হর ডাল যেটা বলছে সেই ডালটা, 4 রকম ডাল দিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে আরও ডাল অ্যাড করতে পারো। তো 4 রকম ডাল দিয়ে আমি ডালটাকে সেদ্ধ করে নেব, তারপরে কিন্তু মাখনি দিয়ে সম্বার করব, তাহলে ডালটা খেতে বেশ ভালো লাগে। আর বন্ধুরা তোমাদেরকে বলি, আমার ভয়েস শুনে বুঝতেই পারছো গলাটা বসে আছে, তো শরীরটা প্রচণ্ড খারাপ, তো সেই হিসেবে না মানে এনার্জি নেই শরীরে আমার, যে ভালোভাবে জোরে কথা বলে ভয়েস দেবো। তবুও ভিডিও তো দিতেই হবে। মাঝে ভাবছিলাম যে না ভয়েস না দিয়ে মিউজিক অ্যাড করে ভিডিওটা দেবো, তারপরে ভাবলাম যে না যেমনই হোক কম বেশি ভয়েস বসিয়ে ভিডিও আপলোডে দিই।
তো মোটামুটি কোনো রকমভাবে ভয়েসটা দিয়েছি, তো কোনো ভুল ত্রুটি থাকলে তোমরা একটু মানিয়ে নিও। আসলে কি বলতো, যখন সোনামাম্মা ছোট ছিল না তখন ভাবতাম হয়তো বড় হলে একটু আরাম পাবো, কিন্তু যত বড় হচ্ছে আমার কাজের চাপ না প্রচুর বাড়ছে, তার সাথে ইউটিউবে সময় দিতে হচ্ছে। তো সব মিলিয়ে না মাঝে মধ্যে শরীরটা আমার খারাপ হয়ে যাচ্ছে। মানে অনেক রকম চিন্তা ভাবনা মাথার মধ্যে থাকে, পার্সোনালি আমাদের অনেকের অনেক সমস্যা থাকে লাইফে, সেই রকম সমস্যা তো আর রয়েছে, তারপরে যে কাজের চাপ সব কিছু মিলিয়ে না মানে শরীরটা আমার খারাপ হচ্ছে। তো বন্ধুরা, ভিডিওতে এতটুকু পর্যন্তই ভয়েস দিতে পেরেছি, পরে আর ভয়েস দেওয়া হয়নি, অনেক রকম সমস্যা হচ্ছিল, এখানে ছেড়ে দিচ্ছি, বাকিটা মিউজিক অ্যাড করে কিন্তু ভিডিওটা আপলোড করেছি, তোমরা দেখে নিও।